চ্যবনপ্রাশকে বলা হয় ব্রেনের সুপারফুড, কারণ এটা ব্রেনকে রিভাইভ করতে খুবই কার্যকরী। এখনকার দিনে আমরা যদি স্পেশালি বাচ্চাদের দিকে তাকাই, তারা কিন্তু পড়াশোনার অনেক প্রেশারে থাকে এবং আলটিমেটলি কি হয়, তাদের ব্রেন কিন্তু সবসময় একই রকম পারফরমেন্স দিতে পারে না। সো ইভেনচুয়ালি এক্সামে তারা তাদের মেমোরি থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনপুটটা দিতে পারে না এবং তারা একটা সময় ডিপ্রেশনে চলে যায়। আমাদের মতো প্রাপ্তবয়স্কদেরও কিন্তু সেম প্রবলেম হয় যে আমরা অফিসের কাজ থেকে শুরু করে ফ্যামিলি নানা রকম সমস্যা নিয়ে, আমাদের কাজের প্রেশার নিয়ে আমরা কিন্তু হচ্ছে মানসিক প্রেশারে থাকি এবং আমরা কিন্তু কাজে ঠিকমতো কনসেন্ট্রেট করতে পারি না। সেক্ষেত্রে কি হয়, ব্রেনটাকে একটু রিভাইভ করার প্রয়োজন হয়, ব্রেনটাকে একটু শক্তিশালী করার প্রয়োজন হয় যেন আমরা আমাদের কাজে কনসেন্ট্রেট করতে পারি। এবং চ্যবনপ্রাশটা খুবই কার্যকরী এই ক্ষেত্রে, কারণ এখানে যে আমলকি, অশ্বগন্ধা, তারপর শতাবরী থেকে শুরু করে চল্লিশটির বেশি প্রাকৃতিক উপাদান এখানে ব্যবহার করা হয়েছে, যে প্রত্যেকটি উপাদানই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা গুড মেমোরি, কাজে কনসেন্ট্রেট করা বা নতুন কিছু শেখার প্রতি আপনাকে আগ্রহী করে তুলবে। তো এই চ্যবনপ্রাশ শুধুমাত্র ব্রেনের সুপারফুডই না, আপনার সর্বোপরি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্পেশালি শীতকালে কি হয়, আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কমে যায়। আমরা কিন্তু খুব অল্পতেই ছোট থেকে বয়োজ্যেষ্ঠ যারাই আছি পরিবারে, ঠান্ডা, জ্বর, কাশি এই ধরনের রোগে কিন্তু মানে হরহামেশাই আমরা আক্রান্ত হয়ে পড়ি এবং মানে ভুগি, এখানে খুব ভালোভাবে সাফার করি। তো সেই ক্ষেত্রে চ্যবনপ্রাশটা খুবই কার্যকরী। আমরা কিন্তু ছোট থেকেই অনেকেই খেয়েছি, অনেকের পরিবারেই কিন্তু ছোট থেকেই এই চ্যবনপ্রাশ খাওয়ার অভ্যাসটা তৈরি হয়, যাতে ইমিউনিটি সিস্টেমটা সবসময় শক্তিশালী থাকে, যে কোনো রোগবালাইয়ের সাথে যেন মোকাবেলা করতে পারি। তো waterandplant বাংলাদেশে প্রথমবার চ্যবনপ্রাশ এনেছে, যেটার নাম রেখেছি আমরা আমলাপ্রাশ, কারণ এটার পঞ্চাশ শতাংশের বেশি এখানে আমরা আমলকি ব্যবহার করেছি এবং সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলা ফলো করে এই প্রোডাক্টটাকে ডেভেলপ করা হয়েছে, যেখানে না ব্যবহার করা হয়েছে কোনো ধরনের প্রিজারভেটিভ, না ব্যবহার করা হয়েছে কোনো রিফাইন্ড সুগার। মিষ্টতার জন্য আমরা ব্যবহার করেছি গুড় এবং মধু। তো বুঝতেই পারছেন কতটা যত্ন করে এই প্রোডাক্টটা ডেভেলপ করা হয়েছে। এবং চ্যবনপ্রাশের উপকারিতা সম্পর্কে কিন্তু কম বেশি সকলেরই জানা, তো এটা নিয়ে, এর উপকারিতা নিয়ে আর আমার নতুন করে কিছু বলার নেই। এখনো পর্যন্ত আমরা যে কাস্টমার ফিডব্যাক পেয়েছি সেখান থেকে জানতে পেরেছি এর টেস্টটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করছে, পাশাপাশি এখান থেকে উপকৃত হচ্ছে, আমি এবং আমার পরিবার উপকৃত হচ্ছি। তো এই আত্মবিশ্বাসের জায়গাটা থেকে আমরা বলতে চাই, আপনার পরিবারের জন্য নিজের অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই চ্যবনপ্রাশ সংগ্রহ করুন। কথা দিচ্ছি আপনি ঠকবেন না এবং আপনার পরিবার এখান থেকে উপকৃত হবে।